Hello M S creator, welcome back to my channel. তো আজকে শুক্রবারের সকাল এগারোটা পনেরো, আর এখনই আমি করবো ব্রেকফাস্ট। মেয়ে যাবে হচ্ছে স্কুল। মেয়ে আপাতত খাওয়া দাওয়া করে স্কুলের ড্রেস পরে রেডি, বোনের সঙ্গে খেলছে, মানে ওর বোনের সঙ্গে খেলছে। আর বাইরে যত কাঠপোড়া রোদ্দুর। আর এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। আজকে আর নেচার দিয়ে শুরু করতে পারলাম না, আর একই ছাদের থেকে নেচার একই হয়ে যাচ্ছে, তাই না? অন্য নেচার তো কিছু পাচ্ছি না খুঁজে। তো যাই হোক, চলো ব্রেকফাস্ট দেখি দেখি কি আছে না আছে। এই হচ্ছে ব্রেকফাস্ট। মাছেদের খাওয়া, মানে মাছেদের খাবার দিয়ে দিয়েছি, জনির ব্রেকফাস্টও দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি খালি খাবো। খেয়ে মেয়েকে স্কুলে দিয়ে আজকে ওদের মানে বর্ষাদের বাড়িতে যাব। ওখানে দুদিন থাকার ইচ্ছা আছে, তবে তার আগে যেটা করণীয় সেটা হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে এসে জনিকেও নিয়ে যাব। আগে জিনিসপত্রগুলো রেখে আসবো, তারপরে জনিকে নিয়ে যাব, ঠিক আছে? তো চলো ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করে মেয়েকে যথারীতি স্কুলে দিয়ে আসি। আজকেই তো লাস্ট স্কুল, তারপরে আবার স্কুল খুলবে কবে এখন অবধি সেটা জানি না, তবে গ্রুপে সেটা জানিয়ে দেওয়া হবে। পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই জামাটা আগে টাইট টাইট হতো, এখন থেকে ঢিল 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 হয়ে গেছে। তো এখন যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে। জুতো পরছে, ব্যাগ নিয়ে চলে আয়। জল নিয়েছিস? চলো। জল, এই ঠান্ডা জল খাওয়া যাবে না, একদম ঠান্ডা জল না, না একদম ফ্রিজের ঠান্ডা। তুই ওখান থেকে খেয়ে আয়, তারপরে ওই ওই স্কুলে গিয়ে যখন জলটা গরম হয়ে যাবে তখন খাস। তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, দেরি হয়ে গেছে, এগারোটা পঁচিশ হয়ে গেছে। চলো। তো এই মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আর অনেকদিন পর খাবো, প্রায় তিন চার বছর পর। মাকে বললাম যে বেলের শরবত করতে, বেলের শরবত করেছে একটা মেয়ে। তোমরা খাওনি? হ্যাঁ, এই হচ্ছে বেলের শরবত। না খাবে, গরমের মধ্যে পেট ঠান্ডা থাকে, পেটের সমস্যা দূর করে, আর ভালো পটি হয়।
তো এখন হচ্ছে বাজে একটা, আর ফার্স্টে ভেবেছিলাম যে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে ওই বাড়িতে যাব, তারপরে ভাবলাম যা রৌদ্রের তেজ, আর বারবার করে রোদের মধ্যে যেতে আসতে হবে। মানে ধরো ফার্স্টে আমি বর্ষাকে রেখে আসলাম, সরি জিনিসপত্র রেখে আসলাম, তারপরে আবার আসলাম, এসে তারপরে আবার ধরো বর্ষা ওই জনিকে ধরে নিয়ে বসলো, জনিকে নিয়ে গেলাম, আবার আসলাম, মেয়েকে স্কুল থেকে নিলাম, স্কুল থেকে নিয়ে মেয়েকে এই বাড়িতে মানে স্কুল থেকে এসে মেয়ে আরেকবার স্নান করে, সকালবেলা একবার স্নান করে যায়, একবার এসে স্নান করে, এসে স্নান করিয়ে আবার যেতে হবে, মানে খালি দিয়ে আসা নিয়ে আসা পর্বই চলে যাবে সারাদিন ধরে। তার থেকে মেয়ে একবার স্কুল থেকে আসুক, এখানে আমরা ঠান্ডা মস্তিষ্কে খাওয়া দাওয়া করি, মানে ঠান্ডা মানে ঘরের মধ্যে খাওয়া দাওয়া করি, মস্তিষ্কে খাওয়া দাওয়া করি বলছি, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে ফার্স্টে মেয়ে ফার্স্টে জিনিসগুলো রেখে আসলাম, বা মেয়ে জনি একসঙ্গে দিয়ে রেখে আসলাম, তারপরে আমি বর্ষার জিনিসগুলো দিয়ে আসলাম, এইগুলো করা যেতে পারে। তো আজকে ওই বাড়িতে চিকেন খাবো বলে এরকম একটা প্ল্যানিং ছিল, তো চিকেনটা তাহলে এই বাড়িতেই হচ্ছে। চিকেন আমি আনতে যাইনি, চিকেন ওই বলে দেওয়া হয়েছে। তো চিকেন আজকে এখানে আছে এক কিলো, এক কিলো চিকেন আছে। তো চিকেনটা ভালো না খারাপ সেটা হচ্ছে পরের কথা, সেটা আমি জানি না, আশা করছি ভালোই হবে, কি বলো, খারাপ তো দেয় না, তাই না? তো এই হচ্ছে এক কিলো চিকেন। চিকেনটা যে ভালো না তার প্রমাণ হচ্ছে চিকেনটা লালচে লালচে নয়, একটু সাদাটে সাদাটে। ওরে বাবা যা রোদ্দুর, দুটো চৌত্রিশ বাজে, আর এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে। আজকে মেয়ে নাচের স্কুল নেই, শুক্রবার। তো চলো সব করে মেয়েকে নিয়ে আসি। যথারীতি মেয়ে ছুটি হলো। স্কুলে কি হলো আজকে?
আজকে স্কুলে বেশি কথা খেলা হয়েছে, পড়াও হয়েছে।
খেলা হয়েছে, তার মানে আজকে পড়াটা হয়নি, আজকে স্কুলে খেলাই হয়েছে।
আরে না, পড়াটাও হয়েছে।
হুম,
হুম, আজকে ইতিহাস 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 নেই, আজকে ভূগোল ভূগোল পড়া দিয়েছে, মানে ভূগোল পড়াই দেয়নি, আমাদেরকে দিয়ে দাগিয়েছে, আমরা স্টুডেন্টরা দাগিয়েছে, ওই বাড়িতে বাড়ি থেকে পড়ে আনতে বলেছে, ওটা হয়তো হ্যাপি আর্লিতে দেবে।
হাফ ইয়ারলিতে দেবে,
হুম, দিতেও পারে।
দিতেও পারে না, দেবে, দাগিয়েছে যখন তার মানে দেবে। রোদ্দুর forty two, temperature forty two.
বাবা আমাকে তুমি ইয়ে ভাবো, তুমি সাপোর্ট কত গরম গো।
দাদা তো ছাওয়াতে রেখেছি বলে গাড়ি ঠান্ডা আছে, আমরা যা গরম।
আমি সামনে, প্রত্যেকদিন সামনে। চলো চলো বাড়ি।
আজকে আমাদের যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, আমরা যাব না আজকে। হ্যাঁ
যাবো যাবো, আমি বাড়ি যাবো না।
তাই না, থাক
যাও তাহলে, চলে যাও, আমি নামবো।
আমি চলে গেলাম। ঠিক আছে চলে যাও, যা ঠিক আছে, হ্যাঁ চলে গেলাম।
চলে যাও চলে যাও চলে যাও,
থাক তাহলে তুই, চলে গেলাম। তুই হাসছিস কেন? চলে গেলাম। কি হলো? তুই তো বললি চলে যেতে, আবার আসছিস কেন?
দাদুর বাড়ি যাও,
কি হলো? তুই তো বললি চলে যাও চলে যাও বললি তো।
দাদুর বাড়ি যাও।
এ মা হয়ে গেল, আমি চলে যাচ্ছি, সত্যি থাক।
না, দাদুর বাড়ি যাও,
না না ছাড়, আমি রাস্তার মধ্যে সর।
দাদুর বাড়ি, দাদুর বাড়ি যাও।
এই তো বললাম আমাকে চলে যাও চলে যাও।
না, দাদুর বাড়ি যাবো না,
না না আর যাবো যাবো, ব্যাগটা পড়ে যাবে।
দাদুর বাড়ি, দাদুর বাড়ি যাও।
ওই দিদিমণিকে ডাকছি, দিদিমণি দেখো ইয়ে দুষ্টুমি করছে,
ম্যাম শুনতে পাবে না, ম্যাম দোতলা কাছে।
চ তাহলে নিয়ে যাই ম্যামের কাছে।
না না, আমাকে দাদুর বাড়ি নিয়ে চলো।
হ্যাঁ দেখো ওই দাদুটা কত রোদের মধ্যে কষ্ট করে কাজ করছে, দেখেছিস?
হুম হুম
হুম, রোদে এই গরমে কীভাবে কষ্ট করে দাদুটা কাজ করছে।
হুম হুম দাদুর বাড়ি।
চলো বাড়ি যাই। তো দেখতে দেখতে ঘড়ি চলে গেছে তিনটে, দুপুর তিনটে। আর করবো হচ্ছে লাঞ্চ। লাঞ্চে তো জানোই কী আছে, কালার লুকিং কেমন এসছে একবার দেখিয়ে নি। এই হচ্ছে এক্স্যাক্টলি চিকেনের লুকিং।
চিকেন কষা। আমি ঠ্যাং ধরে খাবো, আমি ঠ্যাং ধরে খাবো।
যদিও বা এটা চিকেনের ঝোল নয়, চিকেনের কষা, ঠিক আছে? ঝোল ঝোল কষা কষাটাই খাই, ভালোও লাগবে।
তো বাচ্চারা, এখন আমি তোমাদের পড়াবো।
আর বলছি বাচ্চারা এখন তোমাকে পড়াতে হবে না, এখন খেতে আসো।
ভাত বাড়ু গোল করু।
কি বাচ্চাদের ভূতের গল্প পড়াবি?
আরে না, এটা খেলার খেলার মধ্যে পড়ার বই হবে। তো আসো বাচ্চারা, সবাইকে এখন পড়াবো। সবাই
এইমাত্র লাঞ্চ করে উঠলাম, তারপরে টক দই খেলাম। জনি ভাবছে আমি চলে যাচ্ছি। আর বাজে হচ্ছে এখন চারটে দশ মতো। আর এখন যাচ্ছি ওই বাড়িতে, আগে জিনিসগুলো রাখবো, তারপরে মেয়ে আর জনি যাবে। ঠিক আছে, প্রচণ্ড রোদের টেম্পারেচার। তো চলো।
এই স্কুলের জুতো তুলিসনি।
আমি আবার এখানে সন্ধ্যাবেলা আসবো, কারণ আমি এখানে সন্ধ্যাবেলা আসবো, প্রথমত স্নান করতে হবে, দ্বিতীয়ত মাছের অ্যাকোরিয়ামের এয়ার ফিল্টার চালু করতে হবে, তারপরে অনেক টুকিটাকি কাজগুলো তো রয়েছে, ওইগুলোর জন্য আসতেই হবে আমাকে, ঠিক আছে। জনিকে নিয়ে যাবো পরের লটে এসে। যা মোটামুটি রোদে বাবা, তার মধ্যে খবরে যা দেখলাম প্রথম দফার ভোট কুচবিহারে, ওরে বাপ রে বাপ। চলো রেখে আসি। দুবার দুবার আসার পর অবশেষে গন্তব্যে পৌঁছালাম। মানে একবার তো মাল মানে রেখে গেলাম জিনিসগুলো, আর তারপরে আবার জনিকে, জনি আমি মেয়ে সবাই আসলাম। তো এখন ফাইনালি এখানে চলে এসেছে, ওইদিকে গান বাজছে, কপিরাইট চলে আসবে। জনি রয়েছে এখন এসি ঘরে, আর আমি এখন একটুখানি বসবো, বসে জল খাবো, তারপরে যা করণীয়। তবে ভিডিও শিডিউল করা হয়ে গেছে যথারীতি, অলরেডি পোস্ট হয়ে যাবে। বাজে এখন প্রায় পাঁচটার কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক চলো, সন্ধ্যাবেলা আবার ওই বাড়িতে আমি যাব, আবার রাতে আসবো, কিছু একটা যাই হোক আমাকে বেরোতেই হবে, ঠিক আছে। তো চলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to.
তো ইভিনিংয়ে স্ন্যাক্সে তো মানে সে ফুড কেক, তারপরে এটা কি গজা পান্তুয়া, মানে গজা পান্তুয়া বলতে এটা গজা। আর আমাদের রানাঘাটের পান্তুয়া তোমরা অনেকেই বলো ল্যাংচা, এটা তো ল্যাংচা, এটা আমাদের এখানেও পাওয়া যায়। তোমরা ক্যামেরাতে দেখো ল্যাংচা, মানে অ্যাকচুয়ালি সরু সরু দেখো, সরু সরু হয়।
ল্যাংচা এইটুকুটুকু সরু সরু হয়,
এবার ক্যামেরাতে দেখাও তো তোমরা ভাবো পান্তুয়া, মানে তোমরা ওকে ল্যাংচা ভাবো।
পান্তুয়া অনেক বড় বড় হয়।
রানাঘাটের পান্তুয়ার ঠিক সাইজ এইরকম মোটা বড়, এটা তো ছোটো দেখাচ্ছে, আরও বড় বড় হয়। রানাঘাটের পান্তুয়া একবার যে খাবে, তো যারা যারা রানাঘাটে আসবে অবশ্যই অবশ্যই পান্তুয়া কিন্তু ট্রাই করো, ঠিক আছে। বিশেষ করে ওই আমাদের এখান থেকে যোগু ময়রা, যেটা জিআরপি গেট স্টেশন থেকে নেমেই ডানাতে পড়ে, কিছু দূর এগিয়ে গিয়ে। আর হচ্ছে আর একটা হচ্ছে এই আমাদের রানাঘাট সুইট, মানে বরুণ খাদ্য দোকান বলে আমরা পরিচিত, বরুণ খাদ্য দোকান। আরও আর একটা দোকান আছে, সেটা তোমাদের অনেকটা দূর হয়ে যাবে স্টেশন থেকে নেমে, এগুলো কাছাকাছি। আদর্শ হিন্দু হোটেলেও ট্রাই করতে পারো, ওইদিকে মিশন গেট কলার আড়তের পাশে, ওখান থেকে ট্রাই করতে পারো। তো এইসব জায়গায় পান্তুয়াগুলো ভালো, ঠিক আছে।
তো চলো চা খেয়ে নিই। ছত্রিশ, নটা ছত্রিশ বাজে এখন। আমি এখানে এসেছি নটা নাগাদ, স্নান টান করলাম, স্নান টান করে কিছুক্ষণ বসলাম, আর এখন যাবো হচ্ছে ওই বাড়িতে। আর এদিকে মাছের এয়ার ফিল্টার চালু, যেটা এখনই আমি বন্ধ করে দেবো। আর সাথে এই ঘরের জানলাটা এখন বন্ধ করে দিই। আর মেয়ে তো আজকে দিদিমণির বাড়িতেও গেছে পড়তে, বর্ষা রয়েছে ওই বাড়িতে, তো আমি এখন ওই বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। তো চলো একদম আবার ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো এখন এই গাছগুলোতে জল দিচ্ছি, কারণ মাটি শুকিয়ে কাঠ, এদের পাতা মোতা পুড়ে গেছে। দেখো রোদ্রে রোদ্রে পাতা পুড়ে গেছে। জনির খাবার ফাবারগুলো সব, খাবার মাবারগুলো সব রাস্তায় দিতে হবে, রাস্তার কুকুরগুলো খেয়ে নিতে পারবে। উফ, আর এখন যাচ্ছি হচ্ছে ছাদে। তো ছাদে আসলাম এই কারণেই, মা এগুলো সব সরে গেছে হাওয়াতে। এই দেখো বিড়ালে ছিঁড়ে ফিরে ফেলেছে প্লাস্টিক, দেখেছো? এখন এই জামা কাপড়গুলো তুলে নিই, জামা কাপড়, আরে বাপরে, চলো হাঁপিয়ে গেছি। ওই কলে জল উঠছিল না, সে জল মানে ওয়াশারটা মানে কোনো সমস্যা, যাক শেষমেশ জল পড়ছে। জনি এই দেখো, আর আমি তো এখন কিছুক্ষণ আগে ওই বাড়ি থেকে আসলাম। পরিস্থিতি এখন এদিকে, এখন করবো হচ্ছে ডিনার, দশটার ওপরে বাজে। মেয়ে দেখছে হচ্ছে টিভি, কি দেখছে কে জানে। তো চলো ডিনার করে নিই, ডিনার করে ব্রাশ করে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জনির কি আজকে ডাইপার চেঞ্জ করতে হবে? মনে হয় না, দুপুরে পড়িয়েছি, সকালে চেঞ্জ করে দেবো, এখন আর ইয়ে করলাম না।
সকালে কোথা থেকে উঁকি মারছিস তুই?
আয়নাটা ভালো রিং লাইটের কাজ করে, বুঝলাম।
আর কি হয়েছে বাবা, কোথায় কোথায় ঘুরছো, কোথায় কোথায় নোংরা ফোংরা রয়েছে, কি খাচ্ছ, মুখের মধ্যে একটা নোংরা লাগিয়েছো, নোংরা হয়েছে, আর কোথায় গিয়ে কী কিছু চেটে চেটে বেরিয়ে হবে তো। তো বাই the way এখন জনিকে আমি স্নান করিয়ে আস, জনিকে কালকে স্নান করাবো, কালকে তো হবে না, বাড়ি গিয়ে স্নান করাবো। আর শুয়ে পড়বো এখন, ওরা শুয়ে পড়েছে, আমি এটি এখন ভিডিও এডিট করতে বসবো। কালকে একটুখানি সিস্টেমগুলো একটু আলাদা হবে, যেহেতু এই বাড়িতে রয়েছি, আমি সকালবেলা ওই বাড়িতে গিয়ে তারপরে স্নান টান করবো। মাছের কালকে দেখি ফিল্টারটা পরিষ্কার করতে হবে, তারপরে মাছকে খাওয়া দাওয়া, জনিকে স্নান তো এখানে জনি এখানে রয়েছে, হবে না, বাড়ি যাক তারপরে। আর এমনি এখন সোমবার দিন তো মেয়ের ছুটি আছে, সোমবার দিন এক ফাঁকে স্নান করে নেবো, ঠিক আছে। তো যাই হোক, তো চলো, যেহেতু এগারোটা বেজে গেছে, রাত্রিকাল আগত বলা যেতেই পারে, তো রাত্রিকাল আগত, আর ব্লগিংয়ে দেখানোর মতো আপাতত কিছু পাচ্ছি না। তো ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমকাল নিজের শরীরের খেয়াল রেখো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ব্লগটা কত মিনিট হলো? টাটা।